আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য Safa maria Kitchen থেকে আবারও নতুন এক রেসিপি নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি বিফ মোমো বানাবো। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নেব। এই তো দেখেন কিমা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে কিমাগুলো ঢেলে নিয়ে দেড় চামচের মতো আদা রসুন বাটা, দুইটা কাঁচামরিচ আর স্বাদ অনুযায়ী লবণ আর অল্প করে কিছু সয়াবিন তেল দিয়ে ভালো মতো মেখে কিছুটা পানি দিয়ে এটাকে আমি চুলার মধ্যে সিদ্ধ করে নেব। খুবই সহজ একটি রেসিপি, চাইলে বাসায় আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। এখন একটি বাটির মধ্যে এক কাপ ময়দা, আধা কাপ কর্নফ্লাওয়ার আর কিছুটা লবণ দিয়ে ভালো মতো মিক্স করে দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। তারপর আবার ভালো করে মেখে নেব। আমি চুলার মধ্যে কিছুটা কুসুম গরম পানি করে রেখেছি, সেটা দিয়ে ভালো মতো আমি একটি ডো তৈরি করে নেব। পানিটা আমি একবারে দিয়ে মাখবো না, তাহলে দেখা যেতে পারে নরম হয়ে যাবে বা লেটকে যেতে পারে। সেজন্য আমি অল্প অল্প করে দিয়ে ভালো মতো একটি সফট নরম ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিক দিয়ে আমি কিমার জন্য দুটি পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি, চার পাঁচ কোয়া রসুন আর একটু পরিমাণে আদা দিয়ে এটাকে এগুলি সব একসাথে কুচি করে নেব। এইভাবে চাইলে বাসায় আপনারাও কিন্তু একবার বানিয়ে খেতে পারেন, খুবই মজা হয়, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। এখানে আমি কিমাটা নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি চুলার মধ্যে দুই চামচ ঘি দিয়ে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা দিয়েও গরম করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি সব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, মরিচ কুচি আর গোলমরিচের গুঁড়া আধা চামচ, টেস্টি সল এক চামচ, সয়া সস এক চামচ আর টমেটো কেচাপ এক চামচ। এখন ভালো মতো এগুলো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখেন ডোটা কত নরম, কত সফট হয়ে গেছে। এখন আমি বড় করে একটা রুটি বেলে নেব। চাইলে আপনারা বড় করেও বেলে নিতে পারেন, আপনারা চাইলে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। এখন আমি বড় করে একটি রুটি বেলে নেব। একটি মুখার সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নেব। এভাবেই আমার কাছে সুবিধা মনে হলো, সেজন্য আমি এভাবেই বানিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে পুর দিয়ে আমি আমার শেপ মতো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের শেপ মতো বানিয়ে নিতে পারেন। আমার কাছে এই শেপটাই সহজ মনে হয়েছে, সেজন্য আমি এটাই দিয়ে শর্টকাটে বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নেব। আবার আমি ছোট ছোট করে রুটির মতো বেলে বানিয়ে নিয়েছি। আমি দোনো ধরনেরই বানিয়েছি। বিকেলের নাস্তায় যদি হয়ে যায় মোমো, তাহলেই তো আর কথাই নেই। আর আশা করি আমার ভিডিওটি অবশ্যই সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমি ছোট করে রুটির মতো বেলে এই যে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যেভাবে ভালো মনে হয় সেভাবেই বানিয়ে নিতে পারেন। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে একটু গরম করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন আমি মোমোগুলো দিয়ে দিব। কিছুটা এখন পানি দিয়ে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। এই তো দেখেন হয়ে এসেছে, খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন।
শুধু তোমারই সুবাসের হৃদয়ে।